আপনি যদি ধারণা আমার প্রতি রাখেন যে এর ক্ষতি করব। আমি বিশ্বাস করে নিয়েছি এইটাও লিখা ছিল কথা বলে না কেন করানে হাতিদের ভেতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা সাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়া লা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর ভালো করে মেলাবেন আমি যখন কোরআন পড়ি আয়াতের ব্যাখ্যা যাই তখন দেখি আমার মনে হয় দেড় হাজার বছর আগে না এই মাত্র বাংলাদেশ দেখি আল্লাহ আয়াতটা নাজিল করল আপনি মিলান তো দেখি মা সাবাকুম মিন মুসিবাতিন ফেলার দে যে সমস্ত মুসিবত বিপদ আপদ আনন্দের বিষয় যাই বলেন দুনিয়াতে আসে তোমাদের উপরে আসে এগুলো সব আমি আগে থেকে আমার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি আর এটা আমি আল্লাহর জন্য একেবারে সহজ

জালেমদের জন্য মামলা আদায়ের করবে সরাসরি আল্লাহ এ বাংলাদেশে জল জালেম ছিলেন আপনি নিজে তো জানেন যে আপনি জালেম কিনা আপনি জালেম যারা ছিল তারা আল্লাহর মামলার আসামি আল্লাহর মামলার আসামিদের দুনিয়া আখেরাত তো শেষই কথা বলেন না কেন এজন্য আমরা যারা বিপদে পড়ি আমাদের কোনো আফসোস নেই জানি এগুলো কিতাবে লিখা আছে হবে এটা দুইটা উপকার আমাদের জন্য আমরা যদি কোনো নিয়ামত পায় একবার আনন্দে আত্মহারা হয়ে উল্টা পাল্টা কাজে আমরা জড়িয়ে পড়িনা আজ দুনিয়াদার যারা দেখতে বেলামে 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আখিরাতের টার্গেট যাদের নেই কিতাবের যাদের বিশ্বাস নেই এই মানুষগুলো পাঁচ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিজয় একটা পাওয়ার পর পরই তারা লুটপাট আরম্ভ করে দিয়েছে তার পূর্বের চরিত্র আবার মনে হচ্ছে ফিরে এসেছে কোরআনে কারিম জানাচ্ছেন লেখাইলা তাসা খাতা কো ওয়ালা তাফরাহু বিমা আতা কো আল্লাহলাই হাইক কলম খাতাল ফকর আমি তোমাদের উপরে বিপদ দেয় এই কারণে আনন্দ দেয় এই কারণে যে বেশি নিয়ামত পাওয়ার পরে আবার এরকম মনে করবা যে যা আর দুনিয়া চিন্তা নেই যা পাবো তাই খাবো না আবার বিপদে পড়লে হায় হতাশ করবা না বেশ আনন্দিত হওয়া যাবে না আবার দুঃখে মন ভারাক্রান্ত করে থাকা যাবে না মুমিন যারা তাদেরকে কোনদিন হতাশা পড়ে বসে না মুমিন যারা যাদের ভেতরে আল্লাহর পরকালের বিশ্বাস আছে ওরা সব সময় এক এর বাস্তবতা আপনি এখন লক্ষ্য করছেন আমির জামাতের কথাই তার অ্যাক্টিভিটিস আপনি দেখতে পাচ্ছেন না লোকটা বিপদেও যেরকম ছিল এই আনন্দেও সেরকমই আছে পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই পঁচিশ দিনের ভেতরে তার মুখে একবারও শুনেছেন যে এত অত্যাচারিত হয়েছে এবং ঠিক ওই রকম করে আপনারা শুরু করেন বলিস একবার আপনি তো তার মতো অত বিপদে পড়েননি সে জেলে আছে শুধু জেলে না এর পরেও তার ছেলে জেলখানায় তার স্ত্রী অসুস্থ তার অনুসারী অনকম তার সহযাত্রী যে মানুষগুলো আছে এর এরপরও মানুষের ভেতরে দেখলাম কোনো টেনশন নেই চিন্তা নেই আল্লাহ জানিয়েছেন হেন এ মানুষগুলো কে বসেন এক জায়গায় বসেন কোন নিয়ামত পাবার পরে যেন আমরা একেবারে আনন্দে আত্মহারা হয়ে কোন মানুষের ওপরে জুলুম অত্যাচার নির্যাতন না করি সে কথা আল্লাহ এ আয়তের ভেতরে জানিয়েছেন কারণ আল্লাহ পাক অহংকারী এবং ফখর করে যারা চলে এই মানুষগুলোকে কোনো দিন ভালোবাসেন নাই বাস বেরো না বলেন আমি সেদিন মানদাই বলেছিলাম ওই ময়দানে ভালো করে শুনবেন পৃথিবীর ময়দানে সব আমার কাছে ভয়ঙ্কর আয়াতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতর এইটা মনে হয় সোরা সোরা আর এই বিয়াল্লিশ নাম আয়াতটা আল্লাহ বাক বলে নিন্নাম আসামি লো আর আল্লাহ দিন আয়া অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব। আমি নিজে অভিযোগ গঠন করব তাদের বিরুদ্ধে দুনিয়ায় মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করেছ একটা পড়ার পরে আমি নিজের সাথে বাস্তবতার সাথে মিলিয়ে দেখি এই বাংলায় হাজার হাজার লক্ষ মানুষ আল্লাহর মামলার আসামি ভাই আমরা নিজেদের নফসের ওপরে জুলুম করছি পরিবারের ওপরে জুলুম করছি প্রতিবেশীর ওপরে জুলুম করছি রাষ্ট্রের ওপরে জুলুম করছি জনগণের উপরে জুলুম করছে যে কোন দিক থেকে আমি জালেমের কাতারে পড়ে যাচ্ছি আর জালেম যে তার বিরুদ্ধে মামলা দেবে ওসি সাহেব কে আপনি বলেন তো কত বড় শক্ত কথা এটা আল্লাহর মামলার আসামি আপনি পুলিশের কাছে বাধা দেন পুলিশ বাদী কেস হবে রাষ্ট্রের কাছে বাধা দেন রাষ্ট্র বিরোধী মামলা হবে আর যারা জালেম তারা আল্লাহ বিরোধী মামলার আসামি একটা যেহেতু বিশ্বাস করি একশো ভাগের জন্য ভয়ে থাকি না জানি আমি আবার নিজে আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো কারণ নফসের ওপরে তো জুলুম হয়ে যায় মাঝে মাঝে এটা না হলে পরিবারের ওপরে হয় এটা না হলে রাষ্ট্রের ওপরে হয় জনগণের ওপরে হয় যে কোনো সাইডে আমি যেন কোন জুলুমের সাথে সংমিশ্রণ করে না ফেলি এটা আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণার বিষয় দুনিয়ায় যত কিছু আল্লাহ ঘৃণা করেন তার ভিতরে এক নাম্বারে জুলুমটা এত কঠিন ভয়ঙ্কর কথা আয়াতের ব্যাখ্যায় হাতিস এসেছে আর জুলুম ও জুলুমা তুই মাল কিয়ামা কেমতে জুলুম এত অন্ধকার হয়ে মানুষকে ঘিরে রাখবে নিজের চামড়া পর্যন্ত দেখতে পাবে না আমার তোমার হ্যাঁ আমাদের অনেকের জীবনে এরকম অবস্থা আসতেছে এখন আমরা সতর্ক হব জীবন চলে যাক আমার দাকে ওজন জুলুমের শিকার না হয় অনেকে এখন পাঁচ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত জরিপ বের হচ্ছে কত মানুষ লোটপাট আরম্ভ করেছে একেবারে নিজের বাবার সম্পত্তি মনে করে জালেম যারা তার অবৈধ ইনকাম করেছে তার হিসাব তার দেওয়া লাগবে আল্লাহর কাছে আর নিজে জুলুম করে তার সম্পদগুলো গুলো উল্টা তছনছ করে নিজেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন আপনি থামেন আপনাকে আমি থামার জন্য বলছি নিজের জীবন আখেরাত দুনিয়া আখেরাত ধ্বংস করে দেবেন না রব্বুল আলামিন বলেন দুই নাম্বার আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কেস করব অভিযোগ গঠন করব

তার মানে শাস্তি রেডি আছে এই দুইটা অপরাধে আমরা যেন না জড়িয়ে পড়ি আল্লাহ বলেন আমিন কারণে কারিমের আয়াত দিয়ে যে সতর্ক বাণী আল্লাহ উচ্চারণ করেছিলেন যে কে এই দৃশ্যের কথা আপনি মানুষদেরকে শোনাবেন যাদের ভেতরে জবাব দিতে হবে এই টেন্ডেন্সি আছে হেন আপনি দেখবেন এই মানুষগুলো এমনিতেই পরিবর্তন হয়ে যাচ্ছে আর যাদের ভেতরে বিশ্বাস নেই যে না দনিয়ার জীবনী শেষ জীবন আমার দরবারে এলাহিতে দাঁড়ানো লাগবে না এই মানুষগুলোকে করান দিয়ে সতর্ক করলেও কাজ হবে না ফালা কের্বেল করানি মাইফ ফরি দে সয়াট মনিষ্য অর বাই দা হলি করান হেম হো ফ্রেশ মাই থ্রেট আল্লাহ বলেন নবী আপনি কোরআন দিয়ে তো এই মানুষগুলোকে সতর্ক করতে পারেন তারা আপনার বাণী শোনার পরে সতর্ক হবে ভীত সন্তুষ্ট হয়ে যাবে যারা আল্লাহর ধমকের ভয় করে কার ধমক বলেন বলেন পুলিশের ধমক খেলে আপনার জীবনে ভয়ে কাপা কাপি করেন পুলিশকে যিনি বানিয়েছেন আমার আল্লাহ উনি নিজে বলছেন আমি ধমক দেব আল্লাহর ধমক যে কত কঠিন কত ভয়ঙ্কর সরাইয়াসিনের ভেতরে ব্যাখ্যায় আছে আমরা আবার আল্লাহর ধমকের উপযুক্ত হয়ে যাচ্ছি না তো আমাদের জীবন এখনই থামানো লাগবে এমন এমন কোন কাজে আঞ্জাম দেওয়া যাবে না যে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি আল্লাহর ধমকে উপযুক্ত হয়ে যাচ্ছি আল্লাহ যেন এরকম ধমক সূচক কিছু আমাদেরকে না বলেন এই রকম জীবন গঠন করা দরকার বলেন আমি রব্বুল আলমিন জানিয়েছেন সতর্ক বাণীগুলো উচ্চারণ করার পর ওই দিবস সম্পর্কে মানুষদেরকে আপনি ভয় দেখাবেন যে দিবসে তার মা বাবা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কোনো কিছু কাজে আসবে না আর ওই দিবস সম্পর্কে কোনো সন্দেহ সংশয় এর অবকাশ নেই সে দিবসের নাম কেয়ামত কোন দিবস এই কেয়ামতে জবাব দিতে হবে এই টেন্ডেন্সি যতদিন জাতির ভেতরে পয়দা না হবে পুলিশ বলেন র্যাব বলেন আরবি বলেন কোন বাহিনী দিয়ে অপরাধ মুক্ত করা সম্ভব না মক্কার ওই মানুষগুলো ওদেরকে পরিবর্তন করার জন্য নবীজি এটা অ্যাপ্লাই করেছিলেন যারা চুরি করতো ডাকাতি করতো নারীর ইজ্জতের জম ছিল ওই মানুষগুলোকে যখন বসাতে পেরেছিলেন আর একটা কিন্তু জগত আছে দাঁড়াতে হবে হজরত অমরের মত এরকম ভয়ঙ্কর কর মানুষ এই মানুষটার জীবন এত পরিবর্তন হয়ে গেছে চব্বিশ ঘন্টায় তিনি আতঙ্কে থাকতেন আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াতে তো রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে ছিলেন আবু আজ মানুষ ছিল আমি হাতিস্টার সাথে মাঝে মাঝে মিলাতাম আল্লাহ ওনার সন্তান আবদুল্লাহ একদিন পায়েস খেতে চেয়েছিল স্ত্রী ডাক দিয়ে বলছেন স্বামী আপনি তো দেশের দায়িত্বে আছেন যে টাকা পয়সা নিয়ে আসেন এর দ্বারা আজকে পায়েস তৈরি করা সম্ভব না আপনি কাজ করেন মালে অর্থমন্ত্রীর আগামী মাসের বেতনটা যেন আমাদের উনি বললেন ঠিক আছে দেখি অর্থমন্ত্রীর কাছে বাইতুল মালে যিনি খাজান যেতে আছে বললেন আগামী মাসের যে বেতন পায় মনে করেন বারো সৌদের হাম আমার এমনি দিয়ে দেন আগামী মাসে আমার দেওয়া লাগবে না অর্থমন্ত্রী ওই রকম ছিলেন ডাক দিয়ে বলে প্রধানমন্ত্রী আপনি যে আগামী এক মাস বাঁচবেন এটা একটা লিখিত দেন আমাদের দেশে যারা দায়িত্ব ছিল এটা কি যিনি দায়িত্ব ছিল প্রধান তাকে বলার ক্ষমতা ছিল এইরকম বলার ক্ষমতা যখন তৈরি হবে তখন সবাই আমরা এক হয়ে যাব ওই রকম একটা দেশ চাই সবাই থাকবে জবাব দিহির ভেতরে মানে যাই বলেছে যে অর্থ যে আপনি দা এক মাসের বেতন নিতে চান AGREEM লিখে দেন যে আপনি এক মাস বাসবেন তারপরে বেতন দেব মানে বলেন ঠিক আছে বেতন লাগবে না স্ত্রীর কাছে গিয়ে বলছে স্ত্রী হবে না আমার শর্ত দিয়েছে দামাত তো কোনো গ্যারান্টি নাই স্ত্রীর কথার জবাব দিতে পারে না 15 দিন পর পায়েশ রান্না করে দুপুরবেলা দিয়েছে মানে খাওয়া বন্ধ করে দিলেন ডাঁক দিয়ে বলেন istri দাঁড়াও আমি তো আগাম বেতন নিয়ে আসি নাই যা প্রতি মাসে মাসে দেয় ওইটাই দিয়েছি কোথায় পেলে স্ত্রী অন্যের রোমানা ডাক দিয়ে বলে স্বামী আমার আপনাকে আমি বলেছিলাম আপনি পারেন না কিন্তু আপনার উপর আমার কোনো রাগ নেই যেই টাকা আপনি আমাকে হাত খরচের জন্য দেন প্রতি মাসে মাসে ওখান থেকে আমি এক মোটা করে চাল আটা যায় বলেন তুলে রাখতাম এ পনেরো দিনে প্রায় দুই কেজি হয়ে গেছে এটা আমি পাশের বাড়িতে বিক্রি করে এই পায়েস রান্না করেছি হাজরাতে আবু বাকর সিদ্দিক সন্তান আব্দুল্লাহ খাবার খাচ্ছিলেন আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন তাড়াতাড়ি খেয়ে শেষ করো ছেলেটার হাত ধরে নিয়ে গেলেন বাইতুল মালে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন খাজান অর্থমন্ত্রী বললেন ভাই আগামী মাস থেকে অন্তত বারোশো টাকার জায়গায় আমার এক হাজার টাকা করে বেতন দেবেন কারণ আমি দেখলাম এক হাজার টাকা হলো আমার সংসার চলে যাচ্ছে আমরা পারি না কেন এই যে জবাব দিতে হবে আমার মালিকের সামনে দাঁড়িয়ে এটা যতক্ষণ পর্যন্ত একশো ভাগ আপনি বিশ্বাস না করবেন আপনার দাড়ি লম্বা হতে পারে দরবেশের মতো আপনার জব্বা লম্বা হতে পারে চোদ্দ বার হজ করতে পারেন কিন্তু আপনার জীবন পরিবর্তন হবে না আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না অনগাবাসী আমি আমার ইমান থেকে কথা বলছি যতটুকু আমি মানতে পারবো বলে বিশ্বাস করি আমি ততটুকুই বলছি আমরা জানি রকম চরিত্র অর্জন করতে পারি করান সর্বশেষ আল্লাহ যখন শেষ করে দেবেন বিচার আসার একদলকে জাহান নামে পাঠিয়ে দেবেন দলকে জান্নাতে পাঠিয়ে দেবেন এইটাই ফাইনাল এই শেষ আমরা যেন এক দলে যেতে পারি তা না এই যে ফারিং ফেল যান না আল্লাহর বানানো যে বাগান যান না এটাই আমার জীবনের আসল টার্গেট বানানো দরকার এখানে না যাওয়া পর্যন্ত আমার কোন বিশ্রাম নেই কারণ আসল জীবনের সফলতা কিন্তু এই বাগানটা ফামানসি হানি রান জানাত ঘোষণা দিয়ে দেবো এই লোকটা সফল সুতরাং ওই জায়গায় পৌঁছানোর আগে আমাদের জীবনের আসল ফাইনাল খেলা নেই ওইটা আসল ফাইনাল খেলা চূড়ান্ত ওই খেলায় যেন আমরা জিততে পারি

ব কথনা জ ফস্তাযপনা যা ভমিনাল গম ধানি চিমকনি জনা চনা অলাতা ফিলডানা আ আডনাত নামিনালখনিলা সাজিত জটা ষ্ট

বড় ভয় লাগে কে এই কঠিন ময়দানে কটি কটি মানুষের সামনে আমাদেরকে দাঁড় করি আবার অপমান করবা না তো মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আদালতে দাঁড়িয়ে পঁচিশ তিরিশ জন মানুষের সামনে লজ্জাবধ গর্দনী দেখে তারপর অপরাধ না করার কারণে অপরাধ না করেও দুনিয়ার মানুষের আদালতে মাত্র জন মানুষের নিজেকে বড় ঘিনিত লজ্জিত মনে হতো কেমন একশো ভাগ আমরা বিশ্বাস করি দাঁড়াতে হবে তোমার সামনে কোটি কোটি মানুষের সামনে আমাদের অপরাধের ফেরিস্তি তুলে ধরে যেন অপমান করো না

যে দুষ্ট মানুষগুলোর কারণে এই মানুষগুলোর উপরে এখনো মানুষের ধারণা খারাপ হয়ে আছে তাহলে দুষ্ট মানুষদেরকে তুমি শাস্তিতে নিয়ে যাও বাংলার প্রশাসন যারা আল্লাহ স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দাও নিজেদের মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দেশ এবং দশের দায়িত্ব পালন করে এদের পুরা দায়িত্বটা তুমি এবাদত হিসাবে কবল করে না। আমাদের সবার শরীরকে তুমি সুস্থ রাখো নিরাপদে রাখো যত রকমের ষড়যন্ত্র সব তুমি নাশা করে দাও আগামীর এই বাংলাদেশে তোমার আইন দিয়ে চলছে এটি দেখার পরে মরণ তুমি আমাদেরকে দিয়ে বাংলা بارك الله لنا ولكم في القرآن العظيم والحمد لله رب العالمين